হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। এখন তো শ্রাবণ মাস, বাবার জন্ম মাস, আজকে তো সোমবার, সবাই মিলে যাব জল ঢালতে। সবাই বেরিয়ে পড়েছি, মন্দিরে যাব জল ঢালতে। তো ওখানে কেমন পুজো হয়, কেমন জল ঢালা হয় তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো।
এই তো বন্ধুরা এখানে চলে এসেছি, বাজনা বাজছে, বাবার কত ভক্তরা চলে এসেছে, সবাই রেডি হয়ে গেছে, লাইন ধরে দাঁড়িয়ে পড়েছে। হচ্ছে বাবার কত ভক্ত, সবাই লাইন ধরে দাঁড়িয়ে পড়েছে, হাতে সব ঘটি আমসর ঘট নিয়ে দাঁড়িয়ে পড়েছে, সব নদীতে যাবে জল আনতে, সব রেডি হয়ে গেছে। বাবার কত ভক্ত দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে সবাই। আমরাও বেরিয়ে পড়েছি, যাব জল আনতে। কারোর হাতে মাগ আছে, বাবার জল আনতে যাবে। সবাই নাচ শুরু হয়ে গেছে, রেডি হয়ে সবাই বেরিয়ে পড়েছে। এই বাজনা বাজছে, বাজনার সাথে সাথে সবাই যাচ্ছে, কেউ নাচ করছে, কেউ পায়ে হেঁটে চলে যাচ্ছে। পরিবেশটা কত সুন্দর দেখো, চারিদিকে মাঠ, জল, মাঠে জল জমে গেছে, তার মাঝখান দিয়ে যাচ্ছি। সবাই লাল পাড় সাদা শাড়ি পরে, আমরাও যাচ্ছি, বেরিয়ে পড়েছি। এই নদীর কাছে চলে এসেছি, নদীতে যাচ্ছি জল আনতে। সবাই একে একে যাচ্ছে, কেউ জল নিয়ে চলে আসছে। এই নদীর ধারে সবাই নেমে পড়েছে, কেউ ঘট নিয়ে। নদীর ধারে মাঠ ধূপ জ্বালিয়ে ফুল দিয়ে বাবাকে প্রণাম করে ঘটে জল নিয়ে এবারে সবাই উঠে আসছি। এই যে দিদিভাইয়ের বাড়ি, এই দিদিভাইয়ের বাড়িতেই পুজোটা হচ্ছে। দিদিভাইও চলে এসছে জল আনতে, এই নদীতে নামছে দিদিভাই জল আনতে। আর ওইদিকে একটা নৌকো দেখা যাচ্ছে। এই যে আমরা যাবার পথে সব জল নিয়ে যাচ্ছি, সব চলছি জল নিয়ে, একে একে সবাই রওনা হচ্ছি। এসে গেছি জল নিয়ে বাবার মন্দিরে। এসেই লাইন দিয়েছে সব একে একে বাবার ভক্তরা। কত ভক্ত দেখো, অনেক ভক্ত বাবার মাথায় জল ঢালার জন্য সব লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। তো বাবার মন্দিরে সবাই একে একে জল ঢালছে। এই বাবাকে দেখো, সবাই ফুল দিয়ে সাজিয়েছে বাবাকে, ঘটের জল ঢালছে বাবার মাথায়, সবাই একে একে ঢালছে। এই তো জল ঢালা চলছে, জল ঢালা হয়ে গেলে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে।